হ্যালো প্রিয় ছাত্র বন্ধুগণ, আজ আমরা দর্শন বিষয় থেকে আরও কুড়িটি এমসিকিউ টাইপের প্রশ্ন দেখব, যেগুলি তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো semester 1 দর্শন অধ্যায় নম্বর দুই দেখছি আমরা দ্বিতীয় ইউনিট থেকে, ঠিক আছে, জ্ঞানের উৎসসমূহ থেকে। এর আগেও আমরা এই অধ্যায় থেকে অনেকগুলি প্রশ্ন দেখে নিয়েছি, তো তোমরা যারা এই প্রশ্নগুলি না দেখে থাকো এখনও পর্যন্ত অবশ্যই দেখে নেবে, ঠিক আছে। তো চলো আজকের প্রথম প্রশ্নটি হলো, জ্ঞানের উৎসকে কি বলা হয়? জ্ঞানের উৎসকে বলা হচ্ছে প্রমাণ। দুই নম্বর প্রশ্ন দেখব, আমি রামকে জানি, এখানে জানা কোন অর্থে প্রযুক্ত হয়েছে? পরিচিত অর্থে প্রযুক্ত হয়েছে। তিন নম্বর প্রশ্ন, আমি মোটর গাড়ি চালাতে জানি, এখানে জানা কোন অর্থে প্রযুক্ত হয়েছে? কর্মকুশলতা অর্থে প্রযুক্ত হয়েছে, ঠিক আছে। দুই নম্বর প্রশ্নটি দেখো, আমি রামকে জানি, ঠিক আছে, এখানে পরিচিত অর্থে রামকে আমি জানি, কিন্তু পরেরটা দেখা যাচ্ছে অর্থাৎ তিন নম্বরটি, আমি মোটর গাড়ি চালাতে জানি, অর্থাৎ একটি কাজ করছি, ঠিক আছে, একটা কাজকে আমি জানি, সেটা হচ্ছে কর্মকুশল অর্থে জানি। আশা করি প্রশ্ন দুই এবং তিন নম্বরটি পার্থক্য বুঝতে পারছো, ঠিক আছে। এই জাতীয় প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষা হলে এবার হবে, এই সমস্ত প্রশ্ন ভালো করে একটু বুঝে উত্তর করতে হবে, ঠিক আছে। চার নম্বর প্রশ্নে দেখবো, আমি জানি যে একাদশ শ্রেণীর পর দ্বাদশ শ্রেণীর পাঠ নিতে হয়, অর্থাৎ একাদশ শ্রেণীর পর আমরা দ্বাদশ শ্রেণীতে উঠি, এখানে জানা কোন অর্থে ব্যবহৃত হয়েছে? অর্থাৎ আমি জানি যে একাদশ শ্রেণীর পরে দ্বাদশ শ্রেণী হয়, ঠিক আছে, এক্ষেত্রে জানাটি হচ্ছে বাচনিক অর্থে জানা, ঠিক আছে। দুই, তিন এবং চার নম্বরের প্রশ্ন পার্থক্য কিন্তু অবশ্যই তোমাকে বুঝতে হবে। পাঁচ নম্বর প্রশ্নটি দেখি, জানা শব্দের সবল অর্থ কী? জানা শব্দের দুটি অর্থ রয়েছে, একটি সবল, একটি হলো দুর্বল। তাহলে সবল অর্থটি হলো যে জ্ঞানকে পুনরায় পরীক্ষার প্রবণতা থাকে না, যে জ্ঞানকে একবার জানার পর আর দ্বিতীয়বার তার পরীক্ষা করার প্রয়োজন পড়ে না, সেটি হলো সবল অর্থে জানা। দ্বিতীয়ত হচ্ছে অর্থাৎ ছয় নম্বর, জানা শব্দের দুর্বল অর্থ কী? যে জ্ঞানকে পুনরায় পরীক্ষার প্রবণতা থাকে, অর্থাৎ যে জ্ঞানকে জানার পরেও আবার তাকে যাচাই করতে হয় বা পরীক্ষার মাধ্যমে জানা হয়, সেটি হলো দুর্বল অর্থে জানা। ওকে, সাত নম্বর প্রশ্ন দেখব, আমি জানি যে রীতা পরীক্ষায় ভালো ফল করবে, আমি জানি যে রীতা পরীক্ষায় ভালো ফল করবে, এটি কি? এটি হলো বিশ্বাস অর্থে জানা, ঠিক আছে। চেনা শব্দটি কোন অর্থে প্রযুক্ত? পরিচিত অর্থে প্রযুক্ত বা পরিচিত অর্থে জানতে পারি। নয় নম্বর প্রশ্নে দেখব, পরিচিত অর্থে জানার একটি উদাহরণ দাও। পরিচিত অর্থে জানার একটি উদাহরণ দাও বা নিম্নলিখিত কোনটি পরিচিত অর্থে জানা, এগুলো কিন্তু উদাহরণ দেওয়া থাকতে পারে, ঠিক আছে। তাহলে এর সঠিক উত্তরটা হবে আমি রাধাকে জানি, অর্থাৎ পরিচিত অর্থে জানি। দশ নম্বর প্রশ্নে দেখব, আমি জানি যে ছাত্ররা অন্যায়ের প্রতিবাদী, এখানে জানা শব্দটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? এখানে জানা শব্দটি বাচনিক অর্থে ব্যবহৃত হয়েছে। এগারো নম্বর প্রশ্নে দেখব, জ্ঞানের প্রথম শর্তটি কি? জ্ঞানের প্রথম শর্তটি হলো সত্যতা বা সত্যতা যাচাই করা। বারো নম্বর প্রশ্নটি, জ্ঞানের দ্বিতীয় শর্তটি কি? জ্ঞানের দ্বিতীয় শর্তটি হলো বিশ্বাস, ঠিক আছে। প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় ভালো করে মনে রাখবে, এই তিনটি প্রশ্ন কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। তাহলে প্রথম শর্তটি হলো শর্ত, তার দ্বিতীয় শর্তটি হলো বিশ্বাস। এবং তেরো নম্বরে যেটি প্রশ্নটি রয়েছে, জ্ঞানের তৃতীয় শর্তটি কি? তৃতীয় শর্তটি হলো বিশ্বাসের সপক্ষে যুক্তি। চোদ্দ নম্বর প্রশ্ন দেখব, eighty two into fourteen is equal to one one four eight, এখানে জানা কোন অর্থে ব্যবহৃত হয়েছে? এটি দুর্বল অর্থে ব্যবহৃত হয়েছে। পনেরো নম্বর প্রশ্নে দেখব, টু প্লাস টু সমান ফোর, এখানে জানা শব্দটি কোন অর্থে প্রযুক্ত হয়েছে? সবল অর্থে প্রযুক্ত হয়েছে। ঠিক আছে, দুটোর মধ্যে যদি পার্থক্য বুঝতে না পারো বন্ধুরা, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি এই জাতীয় প্রশ্ন পরবর্তী ভিডিওতে আবার দিয়ে তোমাদের ভালো করে বিষয়গুলি বুঝিয়ে দেবো। ঠিক আছে, তোমরা অবশ্যই কমেন্ট করবে কেউ যদি বুঝতে না পারো প্রশ্ন দুটি, চোদ্দো এবং পনেরো নম্বর প্রশ্নটি। ঠিক আছে, পরে দেখবো ষোলো নম্বর প্রশ্ন, আমি একাদশ শ্রেণীতে পড়ি, এটি কোন ধরনের বচন? এটি সংশ্লেষক বচন। বিশ্বাসের মধ্যে যার অভাব থাকে তাকে কি বলা হয়? নিশ্চয়তা। আঠারো নম্বর প্রশ্নে দেখো, মানুষ ঈর্ষাপরায়ণ জীব, এইরূপ বচনটি হলো সংশ্লেষক বচন। উনিশ নম্বর প্রশ্ন দেখব, জ্ঞানের বিষয় যদি বচনে প্রকাশিত হয় তাহলে তা হবে বা তাহলে তাকে কি বলা হচ্ছে? বাচনিক অর্থে জানা বা বাচনিক জ্ঞান বলা হচ্ছে। কুড়ি নম্বর প্রশ্নটি দেখব, যে বচন নিশ্চিতভাবে সত্য হতে পারে আবার মিথ্যাও হতে পারে তাকে কি বলা হয়? তাকে বলা হচ্ছে আপতিক বচন। ওকে বন্ধুরা, তাহলে এই হলো কুড়িটি ইম্পর্টেন্ট প্রশ্ন যেগুলো তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা এর পরবর্তী ভিডিওর মাধ্যমে এই অধ্যায় থেকে আরও প্রশ্ন রয়েছে সেগুলো দেখব। ঠিক আছে বন্ধুরা, তো বন্ধুরা যারা চ্যানেলে নতুনরা রয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, ভিডিওটাকে একটি লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবে এবং এর আগের অধ্যায়ের যে প্রশ্নোত্তরগুলি রয়েছে সেগুলো কিন্তু পরপর প্লে লিস্ট করা রয়েছে, তোমরা সেখানে গেলে সমস্ত প্রশ্ন উত্তর পেয়ে যাবে। ঠিক আছে, তো চলো দেখা হচ্ছে পরের ক্লাসে।